আমাকে প্রায় দেখা যায় জারা জোনের কাপড় মানে ড্রেস পরতে, তো ওই জায়গা থেকে ওদের কালেকশন আমার খুব পছন্দ। হ্যাঁ, আমরা প্রায় ওপেনিং এ যাই, বাট যখন আমাকে জারা জোনের ওনার ফোন করে তখন আমার কাছে মনে হচ্ছে definitely I would love to go there or join, because যেহেতু আমি নিজেই জারা জোনের ড্রেস পরি, ইভেন আমি যেটা পরে আছি সেটাও এখন জারা জোনেরই ড্রেস, তো কেন না আমি ওদের ওপেনিং এ সবার সাথে থাকবো। সব ভালো লাগছে, সবাইকে দেখে অনেক ভালো লাগছে। I love kameezes, I love traditional dresses. ওই জায়গা থেকে যখন আমি তো প্রায় কামিজ পরি, নর্মালি আমার শুটিং ছাড়াও আমি নর্মালি বের হলে কামিজ পরেই বের হয়ে যাই। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় ওদের কামিজটা কিছুটা ট্রেন্ডি প্লাস ভেরি স্টাইলিশ। তো ওই জায়গা থেকে আমি ওদের কালেকশন, ওদের কামিজ অনেক পছন্দ করি। প্রাইসটা আমি বলবো না যে খুব এক্সপেন্সিভ, আমার মনে হয় ড্রেস অনুযায়ী আমার মনে হয় এক একজনের তো এক এক ধরনের মনে হবে, তো আমি বেটার প্রাইস নিয়ে কথা না বলি, let's talk about something else. তো আমরা জারা জোন নিয়ে কথা বলি, চাকি নিয়ে কি কথা হচ্ছে সেগুলো নিয়ে আপনারা কথা বলেন। অফকোর্স থাকছে, এটা আমার আসলে জারা জোনের মানে আপনারা যদি একটু ফেসবুকে অফিসিয়াল পেজে একটু আপডেট রাখেন তাহলে আসলে আপনারা সবাই জানতে পারবেন। অ্যান্ড অফকোর্স আমি বলবো আপনারা সবাই আসবেন এখানে, আর অনলাইন তো ওদের আছেই। তো আমি বলবো যে অনেক ভালো কিছু স্টাইলিশ কিছু ড্রেসেস আমাদের ফিমেল যারা আছে তারা সবাই পাবে। এই তো, অ্যান্ড জারা জোনের জন্য অনেক অনেক শুভকামনা। I am a colourful person, তো আমার কাছে কালারফুল আমার কাছে সবকিছুই টানে। এটা কালারফুল না, but I really love this colour, nude colour. তো আমার কাছে colour it depends on my mood.